আমি দেখো না ছোট মেয়ে আমার দাদ ভেঙে দিয়েছে বেশ করেছে ও তোমার থেকে বেশি সুন্দর করে তুমি ওর উপরে হিংসা করো এই না তোমার জন্য দামি দামি কোম্পানির লিপস্টিক আইলাইনার পাউডার এনেছে আর এই না তুমি এই বাজার নিয়ে গিয়ে ভালো করে রান্না করো যাও দেখলে আমার গা হাত জ্বালা করে আমার হাগলাছি স্বামী ওর কিন্তু দাঁত পড়ে ফগলা হয়ে গেছে ওকে আর ভালোবাসবে না ঠিক আছে সোনা কি হলো বড় বউ তোমার এখনো রান্না হয়নি চলো আমি করছি তুমি গিয়ে ছোট বউয়ের কাপড় ছায়া গুলো ধুয়ে দাও ঠিক আছে যাচ্ছি তরকারিতে সব দিয়ে দিয়েছি তুমি শুধু লবণটা দিয়ে নামিয়ে নিও ঠিক আছে তুমি যাও লবণটা কোথায় হুম দেখি বাচ্চা দেখি বাহ দারুণ স্বাদ হয়েছে

বড় বউ তো তোমার কাপড় ধুতে গেছে সে তো এখন আসেনি আর তরকারিতে তো আমি লবণ দিয়েছি তার মানে এই নটঙ্কি তুমি করো না আমার এগুলো একদম ভাল লাগে না হাগলাসি ওরে সতী আমার প্ল্যানটা ভেস্তে গেল আইডিয়া রান্না করে সরষের তেল ফেলে রাখবো বড় বউ ঢুকলেই পাপি পরে ও সবগুলো দাঁত ভেঙে যাবে হাগলাসি